সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন আরও একটি পর্বে। চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খুব সুন্দর একটি বড় হাট হাসনাবাদ কবুতরের হাটে। তো আপনারা যারা কিনতে চান শনিবার এবং বুধবার আসতে পারেন, কিনেন বা বিক্রি করেন কোনো খাজনা নেই। এই হাটে আপনারা হাই কোয়ালিটি থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত কবুতর পাবেন। তো ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন। আজ হচ্ছে রোজ শনিবার নয় আগস্ট দু হাজার পঁচিশ সাল। আর বর্তমানে হাটে গিরিবাজ সংখ্যাটা বেশি আসে। যার যেরকম পছন্দ আপনারা লটেও কিনতে পারেন, পাইকারি কিনতে পারেন বা পিসও কিনতে পারেন। তো এখানে একটা খাঁচা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাইয়ের, সবুজ ভাইয়ের খাঁচা। তো ওনার এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, নর কালেকশন বেশি। এখানে দেখুন যার যেরকম পছন্দ নিতে পারেন। আর এখানে পিস হিসাবে আজকের বাজার ছাড়তেছে। এখানে দুই হাজার, পনেরোশো, পঁচিশশো, এক হাজার টাকাও পিস আছে। বাকিটা আপনারা হাটে আসেন, দেখে শুনে নিতে পারবেন। তো চলেন হাটের কি অবস্থা আজকে এক নজরে দেখানোর চেষ্টা করি, আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। আজকে মাশাল্লাহ প্রচুর পরিমাণ কাস্টমার আছে। প্রিয় দর্শক, অনেকে লাল চিলা পছন্দ করেন, ফুল বড় মোজা, আবার চুইঠাল। এই দেখুন মাশাল্লাহ নাকের ব্যান্ডটাও সুন্দর। তো যারা ডিম বাচ্চা রানিং নিতে চান দেখে শুনে নেবেন। আর এখানে লাল টকটকা চিলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া। আর আজকের বাজারে এটা পঁচিশশো টাকা হলে হাট থেকে বিক্রি করবে, দাম চাওয়া আছে তিন হাজার। এখন বাকিটা আর একটু কমেও ছাড়তে পারে যদি দাম না উঠে। আর যদি দাম কাস্টমার বেশি থাকে তাহলে উনি কমে ছাড়বে না। এটা হচ্ছে বাজারের অবস্থা। আশা করতেছি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, আপনারা হাটে আসলে বুড়া বাচ্চা অনেক ধরনের কবুতর পাবেন। চিচি বাচ্চা ভাই,
না না না,
তাহলে
এক পর
এক পরের নতুন টোকা, নর বাচ্চা হবে কোনটা বলতে পারেন?
লাল বাচ্চা ওইটা ওইটা।
মাশাআল্লাহ, এটা কিরকম দাম চাইছেন আজকে?
আজকে বাজারের দাম হচ্ছে ছশো টাকা দাম পড়ছে,
ছয়শো দাম উঠছে, আপনাদের নাই। একদম কত হলে বিক্রি?
একদম হলো আপনার আটশো টাকা।
আটশো হলে দিয়ে দিবেন। আর ওই চিলাটাও আপনার?
জোড়াটা আমার।
এখানে দেখুন আরেকটা মোজা আছে না, এই যে দেখুন চিলা জোড়াটা সুন্দর, দুইটা জোড়াই নিয়ে আসছেন।
হ্যাঁ, পায়ে ঝপসে মুজা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা নয়, এটা মাত্র।
নটটা এটা, এটা নর, ওইটা মাদি। এটা কত হলে ছাড়া যাবে?
এটা আপনার পনেরোশো টাকা দিতে আপনি।
পনেরোশো হলে দিয়ে দিবে। বাচ্চা সুন্দর আসে।
হ্যাঁ, বাচ্চা সুন্দর আছে।
জোড়া কি দুইটা আনছিলেন না আরো নিয়ে আসছিলেন?
আমি নিয়ে আসছিলাম, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? এই খাঁচা তো বড় আনছেন, এটার জন্য জিজ্ঞাসা করলাম।
আর আনছিলাম দশটা নিয়ে আসছিলাম, অলরেডি বিক্রি করে গেছে।
কি বাচ্চাই বিক্রি করছেন বেশি, বড় ছিল।
না, বড় আসাম গির্জার বিক্রি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা যারা হাটে আসবেন সরাসরি বাচ্চা বুড়া সব পেয়ে যাবেন। ভাইয়ের বাসায় কিরকম কালেকশন আরো আছে?
এরকম আরো ভালো কালেকশন আছে
মানে বাচ্চা বুড়া কেউ যদি নিতে চায় যোগাযোগ করতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিকানা কোথায়?
এখানে মোকাম পাড়া, হাসনাবাদ মোকাম পাড়া।
এই হাটের পিছনেই।
হ্যাঁ
আচ্ছা, নাম্বার দেওয়া যাবে ভাই কেউ যদি আইসে দেখে নেয়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বলেন,
Zero one seven one two seven five six one double five.
কেউ যদি আইসা দেখে নিতে চায় মোকামপাড়া আইসা দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, বাচ্চা জোড়াটা সুন্দর আছে, আটশো হলে ছাড়বে।
যে কোনো কবুতর আছে, যে কোনো।
আর হাটে আজকে ছয়শো টাকা পর্যন্ত দাম উঠছে।
প্রিয় দর্শক, জলিল ভাইয়ের কাছে আসলাম, ওনার কাছে আজকে কালেকশনগুলো সুন্দর আছে, দেখা যায় বিক্রি হয়ে যাবে, এর জন্য আমি ভিডিওর প্রথমে ওনারা দেখাইতেছি আজকে, কারণ এই কালেকশনগুলো সবগুলোই সুন্দর, কালেকশনগুলো থাকবে না। যাদের দরকার ইনশাল্লাহ আপনারা সরাসরি হাটে এসে নিতে পারেন। আর যারা দোকানে এসে নিতে চান জলিল ভাইয়ের, জলিল ভাইয়ের দোকান আছে, আপনারা দেখা দেখা নিতে পারবেন।
দোকানে ভালো ভালো কবুতর আছে, দোকানে ভালো কবুতর আছে।
জলিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ রাখছে ভালো ভাই।
আর দোকানের ঠিকানাটা একটু বলে দেন, নাম্বারটা।
দোকানে টেকিরা পনেরো গ্রাম, zero one nine one five three six nine six seven nine. আর দোকানে ভালো ভালো কবুতর আছে,
সরাসরি পাল্লা লাইনে ছা চাইলেন কবুতর আছে,
ভালো লাইন আছে, পাখি কবুতর আছে, চাপড়া কবুতর আছে, সিলভার লাইনের কবুতর আছে।
বাকি আসতে হবে দেখতে হলে। আচ্ছা, এখানে কি সব এই যে দেখুন এই সিরিয়ালে যা দেখতে পাচ্ছেন সবই নর, খুব সুন্দর সুন্দর।
এগুলা কি নর নামাদি ভাই? এইটা কি নর নামাদি কবুতরটা?
এখানে কিন্তু বড় সাইজের নর নিয়ে আসছে আজকে জলিল ভাই, মাশাআল্লাহ।
এটা এটা হ্যাঁ, এটা মাদি। এই মাদিটা কয় টাকা ভাই?
আর এই যে খাঁচায় দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে, এগুলো তো সব মাদি ভাই না?
সব মাদি, সব মাদি। হ্যাঁ, বেশি না ভাই।
চুইঠাল মাদিটা কি জোড়া আছে ভাই?
না, সিঙ্গেল মাদিটা, বাচ্চা সিঙ্গেল মাদিটা এটা একদম পাঁচশো টাকা পড়বে।
বাগাটা কত পড়বো? সুন্দর একটা খুব মাদি। আর এখানে আমি এক দুইটা একটু দাম জানাই দিই। এখানে কি একই দাম না আলাদা?
না, এখানে বিভিন্ন চারশো, পাঁচশো, ছয়শো।
চারশো থেকে শুরু, ছয়শো পর্যন্ত না আর উপরেও আছে?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
চারশো থেকে ছয়শো। মাশাআল্লাহ, ওনার কাছে সুন্দর সুন্দর কবুতর আছে, যারা নিবেন হাটে এসে দেখে নিতে পারেন।
ওই মাদিটা ব্যস্ত না। এটা মাদি, এটা হ্যাঁ, সব মাদি, সব এটা সব মাদি, এটা যা আছে ভাই সব মাদি।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কি সবুজ গলা না কালো গলা?
এটা কালো কালো কবুতর,
একটু বের করেন তো নটটা একটু দেখি। নটটা কিন্তু অনেক সুন্দর প্রিয় দর্শক, ফ্লাইয়ের জন্য এটা কিন্তু নটটা অনেক সুন্দর একটা নট.
এটা সারাসারি কবুতরটা ভালো কবুতর।
যারা ফ্লাইয়ের জন্য ভালো টাইম চান তারা এইসব not collection করে দেখতে পারেন, বাচ্চা কাচ্চা কিরকম ওটাই যে দেখুন। মাদি কি বিক্রি হয়ে গেছে আগেই?
না, এটার মাদি মনে হয় বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? নটটা কত হলে ছাড়বেন?
নোটটা কত? পাঁচশো টাকা ছাড়বো,
পাঁচশো হলে দিয়ে দেবে। এটা কিন্তু কালো গলা, খুব সুন্দর বড় মাথার নট. আর এগুলো তো বলেই দিছে চারশো, পাঁচশো, ছয়শো এর ভিতর। আর মাদিগুলো কি একই দাম?
একই দাম।
একই দাম আজকের বাজার মাশাআল্লাহ। তো আজকে অনেক কাস্টমার আছে, আমি বেশিক্ষণ দাঁড়াইতে পারবো না, আমি নাম্বার দিয়ে দিছি, যাদের দরকার ইনশাআল্লাহ সরাসরি জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। প্রিয় দর্শক, এখানে দুইটা খাঁচা পাইলাম, খুব সুন্দর সুন্দর কিছু উঠতি লাইনের কবুতর। এই যে দেখুন একটা খাঁচা এখানে আছে, আর এখানে দেখুন এই যে আরেকটা, এর মানে মোটামুটি অনেকগুলা কবুতর নিয়ে আসছে। আপনারা যারা হাটে এসে দেখে নিতে চান সরাসরি গিরিবাজার ভিতরে নিতে পারেন, এবং কালারিং কবুতরও কম বেশি পেয়ে যাবেন। এই যে দেখুন এখানে কিন্তু দামাদামির উপরে বিক্রি, হাটে আপনার দাম চাবে এক হাজার আটশো, আপনাদের দামাদামি করে নিতে হবে। আজকের বাজার এখানেও দেখা যায় আপনারা তিনশো থেকে শুরু আপনারা কিনতে পারবেন, বাকিটা দামাদামি করে নেন। তিনশো, চারশো, পাঁচশো টাকার ভিতরে সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন হাসনাবাদ হাট থেকে। এখানে দেখুন মাশাআল্লাহ পিসগুলো খারাপ না, সুন্দর আছে।
প্রিয় দর্শক, এখানে দেখুন লাল গররা দুইটা আছে, দুইটাই মাদি ভাই না? দুইটাই ভাই কবুতর আপনার? প্রিয় দর্শক খুব সুন্দর, দুইটাই মাদি ভাই। কয় পরের? অ্যাডাল্ট, ডিম বাচ্চা রানিং। তো আপনারা হাটে আসেন, এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন, যার যেরকম খুশি। চুইঠাল কালেকশন দুইটাই দেখতে পাচ্ছেন, অ্যাডাল্ট মাদি। আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরে পাবেন। এটা কিন্তু মোজা আছে একটা, আর আরেকটার হচ্ছে মোজা ছাড়া। মাশাআল্লাহ। ভাইজান কত হলে ছাড়বেন? ছয় হাজার টাকা পিস। দশটা করে ক্লিয়ার আছে সাদা। শুনতেই পাইছেন, ছয় হাজার টাকা পিস, বারো হাজার টাকা হলে ছাড়া হবে। এখন আপনারা যারা হাটে আসেন দেখে শুনে নিতে পারেন। আর কেনার সময় শুধু পাগল হয়ে কিনেন না যে কবুতরের দাম বেশি দেখে কিনলাম। কোন সময় দাম পড়ে যায়, কোন সময় দাম ওঠে, এটা কিন্তু ঠিক নাই। বাকিটা মার্কিং দেখে কেনার চেষ্টা করবেন। ছয় হাজার টাকা পিস হলে ছাড়বে। প্রিয় দর্শক, আজকে বাসাবাড়ির কালেকশন থেকে পাইকার কালেকশন বেশি। এখানে ভ্যান গাড়ির উপরে দেখুন একটা বড় খাঁচা অনেকগুলো আছে, নর আছে, মাদি আছে, আবার দেখা যায় লাল ড্যানিশও আছে, আবার গোল্লাও আছে। আপনাদের দেখে শুনে দামাদামি করে নেবেন, যার যেরকম পছন্দ। বড় ভাই একদম না আলাদা দাম? এক একটা এক এক দাম। সর্বনিম্ন কত থেকে আছে ভাই? আড়াইশো টাকা থেকে তিনশো থেকে শুরু। শুনতে পাইছেন তো? আপনারা আসেন, কিনতে চাইলে দামাদামি করে কিনতে পারবেন। কি এটা কি নট দিলেন? আর্মি প্যাটের একটা নট দিছে। চোখটা একটু দেখি ধরো তো ভাইয়া। এ দর্শক, যারা বড় সাইজের কবুতর নিতে চান ইনশাল্লাহ হাটে থেকে আসতে পারেন, দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা হাটে কিনতে চাইলে আসেন, সুন্দর সুন্দর কবুতর গুলো বড় ভাইরা নিয়ে আসছে আজকের বাজার। প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটা জোড়া শার্টিন আছে এখানে দেখুন মাশাআল্লাহ। একটা হচ্ছে ব্লু শার্টিন, একটা হচ্ছে প্রজাপতি শার্টিন। সাইজগুলাও সুন্দর। এখানে দেখুন আছে একটা সিরাজি পেয়ার, উপরে আছে একটা কালো বিউটি। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে আপনার বিক্রি। আর এখানে দেখুন একটা বন্টিনেন্ট আছে, এটাও অনেক সুন্দর বড় সাইজ, সিঙ্গেল not দেখা যায়। আর এগুলা কিনতে হলে আপনাদের হাজার টাকার উপরে উঠতে হবে। ওনারা দুই হাজার বাইশশো পর্যন্ত চায়, পনেরোশো, তেরোশো, পনেরোশো, সতেরোশো টাকা কোয়ালিটির উপরে দামাদামির উপরে বিক্রি ইনশাল্লাহ। তো আসেন কিনতে চাইলে। আর এখানে যে সিরাজি দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা হলে হাটের থেকে এগুলো আজকের বাজার ছাড়া আছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা ময়না ঝাঁক জোড়া আছে, সাইজটা সুন্দর মাশাল্লাহ। তো যারা দরকার আপনারা হাটে এসে এই জোড়াগুলো নিতে পারবেন। ডিমের জন্য টুকরা টুকরি করতেছে। আর হাটে এটা এক হাজার টাকা আজকে চাইছে, পাঁচশো টাকা পর্যন্ত দাম উঠা আছে, কম বেশি হলে ছেড়ে দেবে।
প্রিয় দর্শক, একসাথে দেখা যায় অনেকে দুই জোড়া, তিন জোড়া, পাঁচ জোড়া বাচ্চা চান, হাটে থেকে নিতে পারবেন জোড়া মিলায়া বা সিঙ্গেল। এখানে দেখুন একজন ভদ্রলোক খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা নিয়ে আসছে, ওনার ঘরের বাচ্চা দেখা যায়। কয় পিস আনছেন ভাইয়া?
পনেরো পিস আছে ভাই,
পনেরো পিস, মানে কি চার সাত জোড়া একটা।
সাত জোড়া একটা
এগুলার বয়স কিরকম? চিচি বাচ্চা না এক পর?
চিচি বাচ্চা, কোনোটা হয়তো এক পর টাকা দিচ্ছে আর কি।
এক পর আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সব গিরিবাস।
গিরিবাজ
কিরকম দাম দিচ্ছেন আজকে ভাই এগুলা?
দুশো টাকা এভারেজ,
আপনার চারশো টাকা জোড়া।
চারশো টাকা
এটা কি এক জোড়া নিলেও চারশো?
এভারেজ। আমি সব দুইশো দিয়ে দিই, পিস দুইশো
শুনতে পাইছেন উনি, মানে আপনার কি বৃষ্টি আসার আগে তাড়াতাড়ি বাসায় যাওয়ার ইচ্ছা, এগুলো কমে দিচ্ছেন?
এভারেজে ভাই, পিস দুইশো দিয়ে দিই।
দুইশো টাকা পিস দিয়ে দিছে। এখানে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে, আপনারা যারা বাচ্চা নিতে চান একসাথে দেখে শুনে নিতে পারেন।
কাঁচকলা আছে, সবুজ গোলাপ,
ভাই আমাদের একটা জোড়া বাচ্চা দেখানো যাবে হাতে? আমি একটা জোড়া বাচ্চা দেখাই, চারশো টাকা জোড়া। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমি একটা জোড়া বাচ্চা বের করে দেখালাম, যেহেতু বেচা কেনার টাইম কাস্টমার আছে, ভাই সময় নষ্ট করবো না।
দাম করা লাগবে
মাশাআল্লাহ, ভাই বলে দিছে চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
সুন্দর সুন্দর বাচ্চা, দম কি সব কালো মাশাআল্লাহ। এই যে হাতে একটা জোড়া দেখাই দিছি, আর এখানে দেখুন আরো কিছু জোড়া। এভারেজ ভাই আনছে সাত জোড়া একটা, এভারেজ তাহলে কত? তিন হাজার টাকা প্যাকেজ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা এখানে আপনার জোড়া পাইলাম, চুইঠাল ফুল মোজা, যারা ঝাঁক খুঁজেন, কালো পুতুল ঝাঁক যেটারে বলেন, এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর এই জোড়াটা। নট দেখা যায় এটা, মাদি হচ্ছে এটা, ডিম বাচ্চাও দেখা যায় রানিং আছে। একদম কত ভাই জোড়াটা আজকে? একদম এক হাজার। এটা খুব সুন্দর পুতুলের মতো একটা জোড়া, হাটে আজকে কিন্তু এই জোড়া একটাই আছে মাশাআল্লাহ। তো যাদের দরকার এইসব কোয়ালিটি ফুলের ভিতরে, মানে জুপ্পা মোজার ভিতরে চুইঠাল খুঁজেন, তারা সরাসরি হাটে থেকে কালেকশন করতে পারেন। এই জোড়া কিন্তু হাটে আজকে একটাই আছে, পুতুল জোড়া মাশাআল্লাহ দেখার মতো। এক হাজার টাকা পড়বে এই জোড়াটা। প্রিয় দর্শক, এখানে দেখুন চুইঠাল কালেকশন আছে চার পিস মাশাআল্লাহ। তো চুইঠালের ভিতরে অনেকের পছন্দ, আর আজকে বর্তমানে যেগুলো সুন্দর কালেকশন এগুলাই আগে বিক্রি হতেছে। এনে কি দুইটা জোড়া ওস্তাদ নাকি সিঙ্গেল দিচ্ছেন সব? কিরকম দাম দিচ্ছেন আজকে? দুই জোড়া ষোলোশো। শুনতে পাইছেন, আটশো টাকা জোড়া, দুই জোড়া হচ্ছে ষোলোশো মিক্স জোড়া। তো আপনারা হাটে আসলে কিন্তু এই জোড়াগুলা পেয়ে যাবেন সরাসরি বড় ভাইদের থেকে মাশাআল্লাহ চুইঠাল কালেকশন। প্রিয় দর্শক, জোড়ার সাথে সাথে দুই একটা ছোট ছোট ট্যাম কালেকশনও পাবেন। ট্যাম করছেন নাকি? বাচ্চা খাবার দিলে খায়। কত হইলে বিক্রি এটা আজকে?
কিনছি ভাই একশো টাকা।
আপনি কিনছেন পালার জন্য? একশো দিয়ে, একশো টাকা দিয়ে কিনছে ভাই, পালবে বাসায়। আর কবুতর আজকে কি আনেন নাই, কম আনছেন? জোড়া
না, সিঙ্গেল সিঙ্গেল
নর না মাদি সব?
মাদি তিনটা মাদি, একটা নর।
কোনটা, এর সাদাটা নর না ওইটা?
সাদাটা মাদি, এটা মাদি, ওটা মাদি।
এটা খালি নর। দাম কিরকম দিচ্ছেন?
সাদা মাদিটা যাচ্ছে চার হাজার টাকা।
এগুলো কি ছাড়াছাড়ির জন্য না পাল্লা লাইনের?
আপনার এদিকে লেখা আছে।
মানে কি ডিম বাচ্চার জন্য আর কি, বাচ্চা কাচ্চা ভালো হয়। আর ওইগুলা ওই তিনটা
এই তিনটা এটা সারাসারি লাইন আছে।
কত করে পড়বে?
নটটা দুই হাজার টাকা।
নটটা দুই হাজার টাকা, কম ছাড়বে না। আপনারা হাটে আসলে এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। আর ওই দুইটা,
বাচ্চারা ভাই
এটা বাচ্চাটা এক হাজার টাকা হলে ছাড়বে। আজকে কাস্টমার মাশাআল্লাহ অনেক আছে, এক জায়গায় বেশিক্ষণ দাঁড়াইতে পারবো না। আপনারা যারা কিনতে চান সরাসরি আসতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে একটু দামাদামি দেখি। বড় ভাই কি নট ধরলেন এটা না? একদম বলে দিছেন? দামাদামি হবে। বড় ভাই একটু চোখটা একটু দেখায় দেন আমাদের, যেহেতু আপনার হাতে আছে। আমি একটু চোখটা একটু গলাটা টান দেন। এই যে প্রিয় দর্শক, পিসটা সুন্দর আছে। এটা কি জোড়া আছে? সিঙ্গেল মাদি আজকের বাজার দেবে। কত বলছে ভাই? আট হাজার। আট হাজার। আট হাজার টাকা। কোয়ালিটি ফুল কিছু কালেকশন আছে, আপনাদের দামাদামি করে নিতে হবে। বাচ্চা জোড়াটাও সুন্দর। এখানে ওনার কাছে যা আছে চার হাজার পাঁচ হাজার টাকার নিচে জোড়া দিবে না। তো ইনশাল্লাহ আপনারা যদি এই কোয়ালিটি ফুলের ভিতরে নিতে চান, মনে করেন যে আমার দরকার, বাকিটা দামাদামি করে হাটে থেকে নিতে হবে। আর এই যে পিটাপিটি মারামারি করে হাতে একটা খুব সুন্দর জোস একটা কালেকশন রেখে দিছে ভাই। এই থ্রি পিসটাও কিন্তু অনেক সুন্দর, ফুল সিলভার মাশাআল্লাহ। এটা একদম কত পড়বে? আলোচনার সাপেক্ষে। ফেদারটা একটু দেখানো যাবে? ফেদারটা একটু দেখেন। এই যে দেখুন, সাইজটা কিন্তু অনেক সুন্দর। এটা আলোচনার সাপেক্ষে রাখছে, এমনি এমনি না। তো আপনারা হাটে আসেন, বাকিটা দামাদামি করে নিতে পারবেন। সব কয়টা কবুতরই দামাদামি করে ইনশাল্লাহ আজকের বাজার হাট থেকে সরাসরি বিক্রি। এই যে দেখুন সিলভার নর, খুব সুন্দর, চোখটাও কিন্তু সুন্দর আছে। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনাদের নিতে হবে ইনশাল্লাহ। এমনি ধরেন ভাই, এই যে দেখুন আমি নরের রূপটা দেখাই, আলোচনা সাপেক্ষে রাখছে ভাই। তো সুন্দর সুন্দর কিন্তু ব্রিডারের বড় বড় সাইজের নর হাটে আসতেছে বর্তমানে। আপনারা চাইলে সরাসরি হাটে থেকে পালোয়াদের থেকে নিতে পারেন। এটা কিন্তু আলোচনা সাপেক্ষে বলতে আহামরি দাম না, মিডিয়ামের ভিতরে ছেড়ে দিবেন মাশাআল্লাহ। তো সবাই নাম্বার দেয় না, যে কারণে আমি সবার নাম্বার দিতে পারি না, কিন্তু হাটে আসলে কি কালেকশন পাবেন আমি এক দুইটা দেখানোর চেষ্টা করি।
প্রিয় দর্শক, পাইকারদের কাছে আজকে সুন্দর সুন্দর কবুতর দুইশো টাকায় দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ, দুইশো টাকা পিস। নন নেন, মাদি নেন, বাচ্চা নেন, বুড়া নেন, গোল্লা নেন, গিরিবাজ নেন। ওই যে ভাইরা কিনতেছে, উনি দুই তিনটা নিচে দুইশো টাকা পিস। এখান থেকে যেটা নেবেন সেটাই দুইশো টাকা পার পিস। এখানে দেখুন সুস্থ আছে, অসুস্থ আছে, বাকিটা কিন্তু আপনাদের দেখে শুনে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এই খাঁচা, ওই যে খাঁচা, সবই আজকের বাজার দুইশো টাকা। তো কিনতে চাইলে চলে আসে, শুনতেই পাইছেন ডাইকা ডাইকা বিক্রি করতেছে। জোড়া চারশো,
দুইশো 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 দুইশো।
জোড়া চারশো। এমনকি সব বুড়া না বাচ্চাও আছে? এভারেজ
বাচ্চা দুইশো।
শুনতে পাইছেন তো, আপনারা কিনতে চাইলে সরাসরি চলে আসবেন, বড় পাইকারদের কাছ থেকে কমের ভিতরে পাবেন। শনিবারের হাটটা বড় হয়, পাইকার ভাইরাও বড় আসে। আজকে কি ম্যাক্সিমামই কি আজকে অর্ডার নাই?
হ্যাঁ, অর্ডার আছে,
অর্ডার ছাড়া এগুলো কি বাকি হাটে বিক্রি করে দিবেন?
বিক্রি করে দেবো, পরে যা থাকবে পাইকারি
পাইকারে দিয়ে দিবে, শুনতে পাইছেন তো। ইনশাল্লাহ আপনারা কিনতে চাইলে চলে আসেন। চমৎকার কিছু সুন্দর সুন্দর গিরিবাজ আছে, আপনাদের দেখে শুনে নিতে হবে। পার পিস দুইশো টাকা আজকের বাজার। এই যে অনেক কাস্টমার আছে, নাহলে তো একটা কবুতর, এটা কি গোল্লা? এটাও দুইশো। আর বাইরাতে তিনটা ওইটাও দুইশো।
এটা নন্নামাদি ভাই,
শুনতে পাইছেন তো। ইনশাল্লাহ আপনারা কিনতে চাইলে সরাসরি চলে আসেন হাসনাবাদ হাট, দুইশো টাকা পার পিস। চমৎকার কিছু পায়রা কবুতর বিক্রি হয়ে যাচ্ছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা ছটফটা, একবারে সেম চোখ, ভিতরে অনেকে বলেন নাপড়া, অনেকে বলেন বাবরা, একটা জোড়া দেখুন একবারে ছটফটা, মানে হিংস্র টাইপের জঙ্গলি যেটারে বলে, এগুলো হচ্ছে জঙ্গলি জোড়া। এগুলো ফ্লাইট টাইম অনেক দেয়। জোড়াটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আজকের বাজার হাট থেকে দামাদামির উপরে বিক্রি, এক হাজার টাকা পর্যন্ত হাটে চাওয়া দাম আছে, আপনাদের দামাদামি করে নিতে হবে। চোখ দুটা কিন্তু অনেক সুন্দর, আর এগুলো ফ্লাইট টাইম ভালো দেয়। আবারও বলতেছি, যারা এইসব কোয়ালিটি পালেন নতুন করে কিছু বলার নাই। চোখগুলা দেখেন কিরকম একবারে ঝকঝকা স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো আশা করতেছি যারা হাটে আসবেন দামাদামি করে নেবেন। আপনারা এগুলো দামাদামির উপরে নিলে পাঁচশো ছয়শো টাকা জোড়া আজকের বাজার নিতে পারবেন, এক হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। প্রিয় দর্শক, হাসান ভাইকে পেলাম, অনেকগুলো কবুতর ছিল ওনার কম বেশি বিক্রি। এখানে কিছু রেসার কালেকশন পাইলাম ওনার কাছে। এখানে সবজি রেসার আছে বেশি, আবার গ্রিজেলও আছে। আর ওই খাঁচায় দেখতে পাচ্ছেন কিছু গিরিবাজ আছে। কাস্টমারের চাপও আজকে মাশাআল্লাহ ভালো। সব কি বড় সাইজ হাসান ভাই? এই যে দেখুন, এটা কি জোড়া নিলেন? গ্রিজেল, গ্রিজেল একটা জোড়া নিছে, কত বড় সাইজ মাশাআল্লাহ। নর কোনটা? অনেক বড় সাইজের একটা নর, এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা রানিং, সাইজটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজ। কত হলে ছাড়বেন?
এটা পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো। আর সবজিগুলা সবজি জোড়া একটা ধরুক, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সবজি জোড়া দিছে বারোশো টাকা করে। আজকে হাটে কিন্তু জমজমাট মাশাল্লাহ, বেচে কিনা অনেক আছে, তারাও বিক্রি করে শান্তি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন একদম বারোশো ভাই, তিন চার জোড়া নিলে একটু কম আছে। এই যে দেখুন জোড়াটা কিন্তু অনেক সুন্দর। আর গিরিবাজ কিরকম দাম দিচ্ছেন আজকে? তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস শুনতে পাইছেন তো। আর বাড়তি কিছু কথা বলবো না, আমি নাম্বার দিয়ে দিই। হাসান ভাই ঠিকানা কোথায়?
Abdullahpur Keraniganj,
শুক্রবার তো কাপ্তান বাজার আসেন।
শুক্রবার Kaptan Bazar.
আচ্ছা নাম্বারটা দেন ভাই।
Zero one seven double zero six four eight nine three four. যে কোনো কবুতর লাগলে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো কবুতর।
আচ্ছা ফ্যান্সি গিরিবাস। আচ্ছা আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক দুইটা খুব সুন্দর বড় সাইজের আপনার রাসগোল্লা দেখা দেখতে পাইলাম, আমি একটু দেখায় দিই। মাশাআল্লাহ, যারা বড় সাইজের ভিতরে নিতে চান নিতে পারে। এগুলো কিন্তু গররা না, এগুলো হচ্ছে রাসগোল্লা, বিশাল সাইজের কবুতর। মামা দুইটা একই দাম না আলাদা?
আলাদা।
কোনটা কত জোড়া?
এই জোড়া চার হাজার, ওই জোড়া দশ হাজার।
এই সামনে জোড়া চার হাজার আর পিছনের জোড়া হচ্ছে দশ হাজার। বিগ সাইজের কবুতর এগুলা। হাটে কম বেশি দাম উঠছে, নয়ন মামা এখনো কবুতর ছাড়ে নাই। আপনারা যারা হাটে আসবেন দেখে শুনে নিতে পারবেন। আর এই খাঁচায় আছে ওনার কিছু পাকিস্তানি কবুতর মাশাআল্লাহ। এগুলো কি জোড়া জোড়া?
জোড়া জোড়া
কিরকম দিচ্ছেন?
তিন হাজার আর চার হাজার।
তিন হাজার চার হাজার টাকা জোড়া পাকিস্তানি কবুতর।
এই জোড়া চার হাজার আর এই জোড়া তিন হাজার।
এই জোড়াটা চার হাজার। কি ওমানের ট্যাগ লাগানো আছে, শুনতেই পাইছেন তো।
উমানের ট্যাগ লাগাই নিয়ে আছে, অরিজিনাল লাগাই নিয়ে
আমি এই এইটা আর এটার জন্য আজকে নয়ন মামা নাম্বার দেওয়া যাবে আজকে না হাটের থেকে বিক্রি? প্রিয় দর্শক নাম্বার দিয়ে দেই, তবে যে নিবেন দাম বলে দিছে, আপনি ইনশাল্লাহ ওই দামের উপরে নিতে চাইলে যোগাযোগ করেন, নাহলে ওনারা সারাদিন ব্যস্ত থাকে, কল দিয়ে বিরক্ত করেন না ইনশাল্লাহ। এই কবুতর গুলাও সুন্দর আছে। প্রিয় দর্শক নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন।
Zero one six zero four seven five seven zero five eight.
Zero one six zero four seven five seven zero five eight. প্রিয় দর্শক দাম বলে দিচ্ছে, এই দামের ভিতরে কিনতে চাইলে যোগাযোগ করেন, দামাদামির আজকে সুযোগ নাই ইনশাল্লাহ। নিচে পাকিস্তানি দেখাই দিলাম, উপরে হচ্ছে রাসগোল্লা। প্রিয় দর্শক দুইটা খাঁচায় একজন ভাইয়াকে পেলাম, উনি কয়টা বিক্রি করছে বা কি আছে আমি একটু জানাবো। ওনার এক খাঁচায় দেখুন তিনটা আছে, আরেক খাঁচায় আছে তিন তিন ছয়টা। খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছিল। ওইখানে দেখা যায় গররাটা কি জোড়া ভাইয়া? জোড়া। আর এগুলো সব সিঙ্গেল। এই নরের সাথে এই নরের সাথে এটা মাদি, শুনতে পাইছেন ভাইয়া? কোথা থেকে আসছেন? শ্রীনগর থেকে আসছেন, অনেক দূরের থেকে। এগুলো কি শখে পালছেন? কয় জোড়া আনছিলেন?
আর মানে আপনার সাথে এখান থেকে দুই একটা আমাদের ধরে দেখানো যাবে ভাই? প্রিয় দর্শক আমি একটু ধরে দেখাই, ভাইয়ের পিসগুলা কিন্তু অনেক সুন্দর আছে কবুতরগুলা। এগুলো তো সিলভার ভাই না? এই যে জোড়াটা দেখাই। প্রিয় দর্শক ভিতরে যে পিসটা ছিল জোড়া, এটা তো জোড়া না, নটটা মাশাআল্লাহ। যাদের দরকার আপনারা সরাসরি হাটে থেকে আইসা নিতে পারেন। ওই হাটটা নিচে দেন ভাই। এই যে দেখুন মাশাআল্লাহ পিসটা কিন্তু সুন্দর আছে, যারা নিতে চান নিতে পারেন। বডি সাইজটা, ফেদারটা একটু বড় করেন ভাই। এই যে দেখুন সাইজটা অনেক সুন্দর। এটা কি সিঙ্গেল বিক্রি করবেন? একদম কত?
এটা দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা।
একটু কথা বলা যাবে, শুনতেই পাইছেন মাশাআল্লাহ। আমি আরেকটু আরেকবার চোখটা দেখাই দেব। প্রিয় দর্শক আপনাদের সুবিধার্থে আমি খাঁচার এই পাশে এসে বললাম। এই যে দেখুন মাশাআল্লাহ, ডিম বাচ্চা তো রানিং ভাই না?
হ্যাঁ রানিং।
বড় মাথার বড় সাইজের কবুতর। এটার সাথে তো মাদি আছে, মাদি সহ জোড়া কত দিবেন?
মাদি আর কি ছাড়াই নটটা বিক্রি করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুধু নর বিক্রি করতে চাচ্ছে এখন। আর যদি কেউ মাদি সহ নিতে চায় নিতে পারে।
হ্যাঁ মাদি সহ নিতে চাইলে নিতে পারবো।
ও মাদি সহ নিলে কত দাম চাপ পড়বে?
মাদি সহ আর কি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক ভাইয়ের ওই একটা পিস হাতে নিয়ে দেখাই দিচ্ছি, পিসটা অনেক সুন্দর। বাকিটা কারো যদি পছন্দ হয় বা সামনাসামনি এসে দেখে নিতে পারে।
হ্যাঁ সামনাসামনি এসে দেখে নিতে পারবো।
আর এই দুটাই কি মাদি ভাই?
এটা মাদি বাচ্চা আর ওটা হচ্ছে নর।
এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার এক হাজার টাকা চাওয়া দাম, আর ওটা হচ্ছে আপনার দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ আচ্ছা, কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শ্রীনগর থেকে আসছেন, বিক্রমপুর।
জি।
নাম্বার দেওয়া যাবে ভাই? বলেন।
Zero one six one zero seven four seven four three six two three three six two three.
Zero one six one zero seven four three six two three. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক নটটা মোটামুটি আমার কাছে খারাপ লাগে নাই, ভালো লাগছে। এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। হাটে তো এটা দাম হচ্ছে মোটামুটি। আর এটা চোখের পাপড়িগুলা কি এরকম গেটাবি, মানে অনেকটা ওই যে ঝুমার মতো যেটা ফ্যাট।
হ্যাঁ এরকমই গেট আপ, এই গেট আপটা এরকম। হ্যাঁ জুমার মতো।
আচ্ছা ঠিক আছে, বাকিটা এখন কার কিরকম পছন্দ দেখে নিতে পারেন সামনাসামনি। প্রিয় দর্শক পাখি দামি কম দামি সবই পেয়ে যাবেন শনিবারের হাটটায়। আর আজকের বাজার জোড়া জোড়া অনেকগুলো কালেকশন নিয়ে আসছে, তো যতটুকু পারবো দেখাই দিই। আজকে বেচা কিনা মাশাআল্লাহ, কাস্টমার অনেক আছে এখানে দেখুন মাশাআল্লাহ। জোড়ায় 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 কবুতর পাখি সবই পাবেন সরাসরি হাসনাবাদ হাটে। এখানে দেখুন দুইটা জোড়া আছে, এখানে জোড়া আছে, এখানে জোড়া, এখানেও দুইটা জোড়া, এখানে অনেকগুলা জোড়া মাশাআল্লাহ। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আর নিচে দেখুন ঘুঘু আছে, যারা ঘুঘু পছন্দ করেন তারাও নিতে পারেন ঘিয়া কালারের ঘুঘু। তো এই যে কাস্টমার আছে, আমি বেশিক্ষণ দাঁড়াবো না। কোনটার দাম কিরকম আমি সরাসরি অল্প অল্প করে দামগুলো আজকে জানাই দিই। আপনারা কিনতে চাইলে আসতে পারেন। আর ভাইকে পাবেন শুক্রবার মিরপুর, শনিবার হচ্ছে হাসনাবাদ হাটে আসলে পেয়ে যাবেন। এই দেখতেই পাচ্ছেন। তো কোনটার দাম কেমন চলেন আমরা কথা বলি জানাই।
প্রিয় দর্শক, আমি একটা একটু দাম জানাই দিই, কাস্টমার আছে অনেক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি।
বেচা কিনা আছে আজকে? মোটামুটি। শুক্রবার তো মিরপুর আর শনিবার এখানে।
হ্যাঁ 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 মিরপুর। হ্যাঁ এখানে নাম্বারটা zero one eight two double zero five double six nine two.
ভাই নাম্বারটা একটু বলে দেন। সব জায়গায় কম বেশি দেওয়া যাবে পাখি।
হ্যাঁ, যে সব জায়গায় কম বেশি দেওয়া যাবে, ট্যাম কালেকশনও দেওয়া যাবে।
আর ট্যাম কালেকশন? আচ্ছা, আমাদের দামগুলো একটু জানাই দেন ভাই, কিরকম দাম? এগুলো সব অ্যাডাল্ট।
লরিটা আটত্রিশ হাজার টাকা, রেড কালার লরি, ডিম বাচ্চা রানিং,
আর ডিম বাচ্চা রানিং না বাচ্চা? আটত্রিশ হাজার পড়বে একবারে ফিক্স না একদম?
কিছু কিছু সামথিং কম রাখা যাবে।
একটু কথা বলা যাবে। আর এখানে দেখুন খুব সুন্দর আছে লাভবার্ড
লাভবাটগুলো পাঁচ হাজার টাকা জোড়া, অ্যাডাল।
পাঁচ, এরাও অ্যাডাল্ট, এরাও অ্যাডাল্ট আছে। আর অ্যাশ কালারের জাবা পনেরোশো টাকা জোড়া, এটা সবই ডিম বাচ্চা রানিং।
জাবা পনেরোশো টাকা জোড়া। হ্যাঁ, ব্ল্যাক কালার।
আর এখানে দেখুন একটা আছে সাদা জোড়া, আপনারা নিতে সাদাটা সাদাটার দাম বেশি।
লাগবো লাগবো ভাই, লাগবো ভাই, লাগবো। সাদা দুই হাজার টাকা জোড়া। হ্যাঁ
আচ্ছা, আর ওইগুলা কি নর্মাল?
হ্যাঁ, নর্মাল বাজিকে এগুলো ছয়শো টাকা জোড়া, নিচেরটাও ছয়শো।
এগুলা কত করে দিচ্ছেন? নিচেরটাও ছয়শো। আর এখানে দেখা যায় গুগু আছে, ছয়শো টাকা জোড়া।
গুগুগুলো ছয়শো টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, কোকাটেলের ছয় চার হাজার টাকা জোড়া।
আর এখানে কি দুইটাই আলাদা জোড়া? চার হাজার। আর এটা
এটা তিনশো টাকা, আর এটা পনেরোশো টাকা।
এই ফুলওয়ালাটা,
হ্যাঁ, আর এটা পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা?
অফলাইন অফলাইনটা অফলাইনটা শুধু অফলাইনটা পাঁচ হাজার টাকা পাইপ।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে
আর এই এই নিচের জোড়াটা তিন হাজার টাকা।
হলুদটা পাঁচ হাজার টাকা, আর নিচের জোড়াটা হচ্ছে তিন হাজার। শুনতে পাইছেন, এটা আটত্রিশ হাজার চাইছে, একটু কম বেশি হলে দেবে।
হ্যাঁ হ্যাঁ
এটা পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনারা নাম্বার দিয়ে দিছি আগে, যেহেতু হাটে আজকে অনেক কাস্টমার আছে, ওইরকম ভাবে বলতে পারতেছি না।
আচ্ছা,
তো মিরপুরে তো আরো কালেকশন বেশি নিয়ে আসে, বড় পাখি বা ট্যাম কালেকশন যদি কেউ চায় কথা বলতে পারবে।
অভাব নাই, সব বড় পাখি, সব বড় পাখি, সব বড় পাখি। হ্যাঁ অবশ্যই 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 ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, তো আজকে হাটের আকর্ষণ এই জোড়াটা খুব সুন্দর, আটত্রিশ হাজার টাকা। নামটা কি বলছেন জানি ভাই?
Red colour lory
red কালারের লরি। তো আপনারা যারা বড় সাইজের দামি পাখি কিনতে চান হাটে আসতে পারেন, আর কম দামি কিনতে চাইলে কম দামিগুলো আছে মাশাআল্লাহ।
ভাই।
প্রিয় দর্শক, অল্প কিছু কালেকশন দেখাই দিলাম। আপনারা যারা হাটে আসতে চান সরাসরি পালয়াদের থেকে কিনতে পারবেন পাখি অথবা কবুতর। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।